হ্যালো এভরিওয়ান, তো তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। বলো তো কোথায় যাব? যাব হচ্ছে আমার বাপের বাড়ি। আজকে হচ্ছে প্রিয়াঙ্কার জন্মদিন, আর এই ভিডিওটা কিন্তু তোমার নয়ই জানুয়ারি। তো বুঝতে পারছো আমি কত দিন পর এডিট করলাম। যাই হোক, গিয়েই আগে দেখো নাইটি পরে নিয়েছি। আজকে একটু ছোটোখাটোর মধ্যে বন্ধুবান্ধবদের নিয়ে কিছু পার্টি হবে। যাই হোক, এখানে হচ্ছে চিলি চিকেন, ফ্রায়েড রাইস আর চাটনি পাঁপড়, সেটা তোমাদের পরে বলবো কী কী হচ্ছে। তো চিলি চিকেনের মাংসটা এনেছে এত বড় বড়, মানে মাংসের পিস করে দিয়েছে। তারপর আমার বর, আমার বৌদি সবাই হাতে হাতে সব পিসগুলো একটু চিলি চিকেনের মতো সাইজ করে নিলাম। তারপরে যে ফুলকপি যা যা কাটতে হয় সবজি সব কিছু আমি বসে গেছি কাটতে, ফুলকপি, গাজর, বিনস সব কিছু। আর আজকে কিন্তু রান্নাটা আমি আর আমার বর মিলেই করব। তো চলো আগে এগুলো এই যে মাংস টাংস ধুয়ে ভালো করে নুন হলুদ, তারপর হচ্ছে তোমার কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো চারটে ডিম। এখানে আছে কিন্তু সাড়ে চার কিলোর মাংস হবে। আর চিলি চিকেনটা পুরোটাই আমি করব, আর বর তো আমাকে সাথে হেল্প করেই দিচ্ছে, তিনজনে মিলেই করেছি। যাই হোক, এখানে দেখো সব কিছু ম্যারিনেট করে নিয়ে নিলাম। চলো দেখো এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখানে আমি কাটছিও বসে বসে। আর ওই দেখো আমার ছোটদার ছেলে কী করছে, বসে বসে বাসন মাজছে। ও যদি এই ভিডিওটা দেখতে পারতো তাহলে তুলকালাম করে দিত। আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে নিলাম। আর এখানে দেখো সব কিছু কেটে দিচ্ছে। আর সবজি কাটতে কি ভালো লাগছে দেখো, দেখতে কিন্তু বেশি ভালো লাগে।
কেটে দিচ্ছে, আর এখানে চা দিচ্ছে।
এর মধ্যে গরম গরম আবার চাও করা হয়ে গেছে, চা কিন্তু অনেকবার হয়েছে। আর এখানে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু একদম কারে করে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। আর এই দেখো প্রিয়াঙ্কা কী আনছে, সুন্দর করে ঘরটা সাজাবে বলে।
পকোড়া হবে, এই যে এখানে তেল দিয়েছি। আর এখানে তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে, ওইখানে সব কিছু কাটাও হয়ে গেছে। আর হচ্ছে কোথায় জানো, এখানে হচ্ছে এই যে এখানে সব কেটে রেখেছি। এই যে হচ্ছে পেঁয়াজ পাতা আর হচ্ছে রসুন পাতা এখানে গরম হবে। এবার তেলটা জাস্ট একটু গরম হবে, তারপর হচ্ছে আমি এক বাবা, এই যে বড়গুলো বলছি কাটতে, এত বড়গুলো এত কাটেই না।
দেখবা।
তাহলে এখনই কেটে দে।
আরে ওই হাড় আছে বড়গুলো যাবে কি করে কাটবে? চাপড় থাকলে বরাবর তাই আমি করে দিতাম।
আমার আমার যে
চাপড়
ওই ইসে চমস না কি বলে না, চপস।
শুনে লাভ নাই তোমার।
ওগুলো কিন্তু পকোড়া অনেকটা সময় লেগে গেছে ভাজতে, তার মধ্যে রান্না করতে গেছে আবার গ্যাসটাও শেষ হয়ে, সেই রান্না করতে করতে একটু লেট হয়ে গেছে।
এখন।
তাও তো আমরা চারটের মধ্যে বসিয়ে দিয়েছি, সব গুছিয়ে গেছে, পাঁচটার মধ্যে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো একে একে আমি সব পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই মুহূর্তে গ্যাস ভাজতে ভাজতে আবার গ্যাস শুরু, মানে গ্যাসটা শেষ হয়ে গেছে। যাই হোক, এই যে আমার সব পকোড়া ভাজা হয়ে গেছে। এইবার আমি চিলি চিকেনটা বসাবো। তো কিছুটা তেল দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে আদা কুচি আর হচ্ছে রসুন কুচিটা কুচিয়ে রেখেছি, এগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম।
চিলি চিকেনটা আমার বৌদি আবার ভালো পারে না, এর জন্য আমাকেই দিয়েছে। এছাড়া কিন্তু সব রান্নাই পারে, আমি আবার এইগুলো বেশ একটু মোটামুটি ভালোই পারি। আর এখানে দেখো সব কিছু হচ্ছে তোমার গুলিয়ে নিয়েছি, এই যে সব সসগুলো একসাথে নিয়েছি যেটা চিলি চিকেনে দেবো।
একদম রেডি হয়ে গেছে। এইবার আমি চিকেনগুলো দিয়ে একটু কষাবো। হয়ে গেছে।
তো কিন্তু আমার চিলি চিকেনটা অর্ধেকটা রেডি হয়ে গেছে। এইবার আমি কিন্তু মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এর মধ্যে আর একটু নাড়িয়ে তার মধ্যে গরম জল করেছিলাম, গরম জলটা কিন্তু এর মধ্যে ইউজ করব। তো ভালো করে আর একটু বেশ কষিয়ে নিই, মানে মশলাটার সাথে হচ্ছে তোমার মাংসগুলো কষিয়ে নিই, তাহলে কিন্তু আরও খেতে ভালো হয়। আর এর মধ্যে কিন্তু আমি দেবো পেঁয়াজ পাতা আর রসুন পাতা। আর দেখতে দেখো কী ভালো লাগছে, মনে হচ্ছে কি এরকমই বেশ দিলে ভালো হতো, যেহেতু অনেকটাই লোক হবে এর জন্য একটু আমরা গ্রেভি রেখেছিলাম, একটু জল রেখে জল দিয়েছিলাম, কারণ জলটা না দিলে তো মাংসটার মধ্যে সব মশলাটা ঢুকবে না। আর দেখো এই যে কড়াইয়ের মধ্যে আমি এক কড়াই মানে তোমার গরম জল করেছিলাম, তো দিয়ে দিলাম এইটুকুনি জল।
আর দিতে হবে না জল, বেশি জল হলে আবার ভালো লাগবে না।
এবার আমি একদম টানিয়ে নেবো।
এই থাক, এই থাক, আর দিতে হবে না।
তো চলো
এবার হচ্ছে পেঁয়াজ পাতাগুলো এই যে কাটবো। দুনিয়ালা, এই যে পেঁয়াজ পাতা রসুন পাতা ওপর দিয়ে আমরা দিয়ে দিলাম। এটা গার্নিশের জন্য ওপর দিয়েও কিছুটা দেয়। এই মা দেখাইলাম, পেঁয়াজ পাতা রসুন পাতাটা আমি দিয়ে দিলাম, আর কিছুটা রেখেও দিয়েছি।
এই দেখো এইদিকে প্রিয়াঙ্কার বান্ধবীরা চলে এসে প্রিয়াঙ্কাকে সারপ্রাইজ দেবে, তো চলো দেখতে থাকো।
মাধির পেতে দেবে তোদের এখানে
মানে এটাতে না করে।
দাও তো এটা ফুলাই কেকটা না,
এই তোরা দেখেছো? দেখি আমি একটু দেখি।
ভেতর দিয়ে দেখা যাবে।
দাঁড়াও খোলো, সুন্দর তো হয়েছে।
বাহ,
তুমি তো গুড বয়।
দাঁড়াও,
আর কোনো কখন আছি আমি দেখছি না, জন্য রাস্তা চাই আমি দেখছি।
এই তোরা কর, আমি আসছি। হ্যাঁ মাংসটা তোরা কর, ঠিক আছে স্যার,
ইসে লাগবে, কাছে লাগবে। আমরা শেয়ার আমরা শেয়ার করব।
ঠিক আছে। অনেকটাই রেডি হয়ে গেছে,
ও
দে মেনা শ্বশুরি আছে তো
কিন্তু কিন্তু রেডি হয়ে গেছে। এবার হচ্ছে ওপর দিয়ে আরেকটু পেঁয়াজ পাতা, ওপর দিয়ে আরেকটু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম।
পুরোটা দিয়ে দে।
তারপরে দুইটা আমার ঢেলে দাও।
আমি তোদের চিলি চিকেন খাওয়াবো একটু, আমার জন্মদিন করিস তো এরম ভাবে।
বললাম তো। ঠিক আছে ঠিক আছে একদম।
তো সবাইকেই তো নিচ্ছি।
হাই হাই হাই, এলাকাটা এমন যে
একশো টাকা করে ভাড়া নেয়, বলো ভালো লাগে?
এই কে বলেছে? তিরিশ টাকা কে কয় তোরে?
একশো টাকা ভাড়া বাঁচিয়ে এসেছি, ভাড়াটা
কে কয়?
তুই আগে ওটা
বিয়ারের মোড় থেকে আমরা দু নম্বরে একশো টাকা, দুজন এলেও আশি টাকা, পাঁচজন এলেও আশি টাকা, একটা রিজার্ভ।
কর, কাজ কর।
আমি তিরিশ টাকায় আসি একা।
আবার কি দেখছো?
আর কি বলতো, শয়তান হয়ে গেছে। আমরা একবার একশো টাকা দিয়েছি না বলে বাবাকে দেখে মজা
ভালো আছো? চিনতে পারবে না, আমি হচ্ছি তানিয়া, প্রিয়াঙ্কার বান্ধবী। একে চেনো না, এ বাদ দাও ওকেও না। এ হচ্ছে আমাদের বৌমা, আর এ হচ্ছে আমার একটা বান্ধবী, এর চার কাটা।
কি আলাপ।
দাঁড়া দাঁড়া,
ও মটন ছাড়া চলে না।
আমি কি করবো?
চিকেন খাস না?
দেখতেই পেলে ওদের পাগলামো। যাই হোক, আমি তো হাসতে হাসতে গড়াগড়ি দিচ্ছি। আর এইদিকে চিলি চিকেনও হয়ে গেছে। আর এইদিকে প্রিয়াঙ্কা দেখো কি করেছে, আমার বাবা কীরকম ধরিয়েও রেডি হচ্ছে, কি ভাবা যায় তুমি বলো।
কি জ্বালা।
তুই হাত দুটো ঠান্ডা কেন তোর বাড়ি?
এখানে সন্ধেবেলায় দেখো চপ দিয়ে মুড়ি মেখেছিলাম, আর হচ্ছে চা করেছিল, তো আমরাও খেয়েছি। আর ওপরে যারা সাজাচ্ছে প্রিয়াঙ্কার বান্ধবীদের দিয়ে আসি। আর প্রিয়াঙ্কা তো শুধু বলছে যে কি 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 এনেছে, কেমন কেকটা হয়েছে, তো বারবার করে দেখাতে বলছিল, তা আমি তো দেখাবোই না, আর ওরাও বারণ করে দিয়েছিল। তো চলো এখন ওপরে ওদের চাটা দিয়ে আসি।
চা চা বিস্কুট লাগলে বলিস আস্তে আস্তে।
দে।
মা
নাম্বারটা জাস্ট ডিলিট করবো, এটা কানেক্ট আছে। আমি ফেসবুক যদি করি মানে পাসওয়ার্ড যদি চেঞ্জ করি তাহলে ওর
চোখ কি জ্বলিয়ে দিয়েছিস নাকি?
ইউটিউব ইউটিউব এইসব কাজে ইউটিউব দেখবা, সব দেখি।
এই কাজু কিশমিশ খাচ্ছি,
এত সুন্দর করে তোমরা রান্না করছো, তা পুড়ে গেলে তাহলে বদনাম না?
ভিডিও হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়াও না।
এই ইয়ে থেকে পাওয়া যাচ্ছে সেন্ট, আমি রেল লাইন পার হচ্ছি, সে ওইখানে সেন্ট পাওয়া যাচ্ছে। না ব্যারাকপুরে যায় না, ব্যারাকপুর গেলে তো দাদা বৌদি বন্ধ করে দিত।
দেখতেই পেলে এই সুজন মামা হচ্ছে এত মজার মানুষ, এত হাসায় কি বলবো। যাই হোক, এগুলো হচ্ছে প্রিয়াঙ্কা সব মাসির ছেলেরা, তো ওর সব ভাই বোনরা এসেছিলো আর হচ্ছে বন্ধু বান্ধবরা এসেছিলো। তো ওরা কিন্তু প্রিয়াঙ্কার হচ্ছে ছ মাসি, ছ মাসি সব ছেলেমেয়েরা এসেছিলো, তো বুঝতেই পারছো একদম জমজমাট ব্যাপার। আর এখানে দেখো রাইসে তোমার একটু মশলা দিয়ে দিয়েছি, আর শেষ ফিনিশিং আমি রেডি হয়ে গেছি। এত
ক্যামেরা কি সুন্দর, কিন্তু তুই সুন্দর।
হ্যাঁ মাসে মা ফোলানোর এটা কোথায়?
এই দাঁড়া কেকটা কাট না রে।
হ্যাঁ
মামার কি হয়েছে বল না রে।
বলো
না
তুমি কি ওখানেই লাগাবো ওটা?
ওই তো হয়ে গেছে তো।
ওটা ওখানেই লাগাবা?
হ্যাঁ বললো তো এখানে লাগাতে, তোমরাই তো বললে।
কে বলেছে?
বাজে দশটা, এখনো কিছু করা হয়নি। কই কেকটা দেখি বাবা,
হ্যাঁ সত্যিকারের।
সত্যিকারের গোলাপ?
বাবা
সত্যি করে?
হ্যাঁ
এই আমাকে
কি ঠান্ডা। এই সত্যিকারের না প্লাস্টিকের?
হ্যাঁ সত্যি রে।
সত্যিকারের ফুল।
এদিকে দেখো কি শুটিং চলছে, এখানে হচ্ছে প্রিয়াঙ্কাকে রেডি করাচ্ছে, এবার হচ্ছে ওকে সারপ্রাইজ দেবে, তো ওপরে নিয়ে আসতে। ওদের কিন্তু প্রত্যেকটা বান্ধবীর জন্মদিন এরকমভাবেই সেলিব্রেশন করা হয়, মানে সবাই সবাইকে সারপ্রাইজ দেয়, খুব ভালো একটা ব্যাপার। যাই হোক, আমাদের বেলা তো আর ছিল না, আর আমাকে তো কেউ কোনো দিন দিলই না এরকমভাবে, তো ওটাই দেখছি। বেশ চলো। আর আগের বার হয়েছে কিন্তু, আগের বার আমাদের বাড়িতে হয়েছিল, আর এই বছর ওদের বাড়িতে হচ্ছে।
বাবা ও মা,
কি বাবা অন্ধকার হয়ে গেল পুরো। এত লোকের মধ্যে একটা ভিডিও হচ্ছে।
ও মা, ও মা,
আমি দেখতেই পাচ্ছি না কোথায়।
পনেরোতে পারলি
ছবি তুলবি?
আর আর ফটো
ছবি তোলা শেষ হবে না। দেখো এখন, এবার দেখো স্টার্ট, এখন থেকে একশোটা পুরো, এ একশো বেশি।
চলো এই আসো,
না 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 না, এরকম টাকা।
দেখ এখনই স্টার্ট।
দাঁড়া দাঁড়া, এই পাশে মাঝখানে।
সব কেটে পড়বে।
বাবা যাও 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 কে
কেক কাটতে কাটতে কিন্তু দশটার উপরে হয়ে গেছে, এখন প্রায় সাড়ে দশটা বাজে। এই যে ওদের সবাইকে খেতে দিয়ে দিলাম। বলছিলাম আজকে কী কী যেন হয়েছিল, ফ্রায়েড রাইস হয়েছিল। আগে আমার বরকে দিয়ে দিয়েছি, ও যেহেতু বাড়ি যাবে সকালবেলা, আবার মার্কেটে যাবে, এই জন্য ওকে আগে সবার আগে দিয়ে তারপরে যে ব্যাচটা বসিয়ে দিয়েছি, নিচেই বসালাম কারণ টেবিলে চারজনের বেশি ধরে না। এখানে রাইস হয়েছিলো, ফ্রায়েড রাইস হয়েছিলো, চাটনি, পাঁপড়, মিষ্টি সব।
ব্যাস ব্যাস ব্যাস, খুশি আমার আমার পাতে একদম এক ফোঁটা দেবা, তুমি দিচ্ছ তো সেটাই দেখাবো।
ও বসেছিল নিচে, ওখান থেকে আবার এখানে চলে এসছে ওর বান্ধবীদের সাথে খাবে বলে। তো চলো ওর আগে খেয়ে নি, খেয়ে দিয়ে তারপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো চলো ওরা খেয়ে নিই, তারপর আমরা খেয়ে দিয়ে আজকে আমি থাকবো, কালকে বাড়ি যাবো। তো চলো ওর আগে খেয়ে নিই।
ঠাকুরকেও ভিডিও করছে।
হ্যাঁ, ব্লগে তো সবাইকে দেখাতে হবে বলো।
ব্লগে আমাকে দেখা, তোর বাদে খাচ্ছে।
ওরা খেতে থাক, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের কেমন লাগলো এতদিন পর ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা।